আসসালামু আলাইকুম। দেখুন ভাইটা জীবনের মায়া না করে কিভাবে ঝুলে কাজ করতেছে। শুধুমাত্র ফ্যামিলির মুখে একটু হাসি ফুটানোর জন্য আমাদের পুরুষদের জীবন নিয়ে কত যুদ্ধ করতে হয়। গরিবের জীবন আসলেই একটা যুদ্ধক্ষেত্র। আর এদিকে আমিও একটা সানসেটে বসে বসে কাজ করতেছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। দেখুন ভাইটা জীবনের মায়া না করে কিভাবে ঝুলে কাজ করতেছে। শুধুমাত্র ফ্যামিলির মুখে একটু হাসি ফুটানোর জন্য আমাদের পুরুষদের জীবন নিয়ে কত যুদ্ধ করতে হয়। গরিবের জীবন আসলেই একটা যুদ্ধক্ষেত্র। আর এদিকে আমিও একটা সানসেটে বসে বসে।